আমি যেটা আমার কাছে মনে হলো, মানুষ কথা শুনে না, কিন্তু পশু পাখিরা ঠিক এই কথা শুনে। যাই হোক, বিষয়টা হচ্ছে এই যে গরুরা দেন যে লালন পালন করে তার একে হক হক করে চিনে, আর মানুষ মানুষকে যা যে লালন পালন করে অর্থাৎ আল্লাহ, আল্লাহকে আমরা চিনি না। এই যে আমাদের বদ নসিব, বদ কপাল। আসলে কেন আল্লাহকে চেনার চেষ্টাও করি না, কিভাবে আল্লাহকে পাওয়া যাবে, আল্লাহর সাথে যোগাযোগ করা যাবে, এই এই জিনিসটা আমরা কখনো চিন্তাও করি না, চেষ্টাও করি না, যার জন্য আমাদের আল্লাহর সাথে যোগাযোগ নেই। আসলে একটা কুকুর তার মালিক চিনে, আর আমরা শ্রেষ্ঠ জীব হইয়া লাইনে যাও লাইনে যাও লাইনে যাও, দেখছেন কি সুন্দর কথা শুনে। আর আমরা শ্রেষ্ঠ জীব হইয়া আমরা আমাদের ক্ষুধাকে চিনি না, এটাই হলো নাল্ল। কথা শুনে না কারা এই হলো গরু, বুঝছেন? আমি হলো কামলা দিতেছি, হম রুজ হিসাবে কিতা গরম, শুটিং মুটিং নাই হন, উপর দিয়ে মেঘ বৃষ্টি, হ্যাঁ গরু গরু গরু। ঘটনা হচ্ছে কি, এই যে মেঘ বৃষ্টিতে শুটিং নাই, আর এই যখন যা চমৎকার সরকার আইছে, এই সরকার আওয়ার পরে ওনার কাজ কাম বন্ধ হয়ে গেছে গা। ডিরেক্টরে বলছি কি পরিচালক বা আপনি কাজে ডাকেন না কে? কি কাম করবেন, কামই তো নাই, কোম্পানি বন্ধ। কি হয়েছে? রাজনীতি পরিস্থিতির জন্য এই অসুবিধা। কিন্তু ওদের তো অসুবিধা, কিন্তু আমার ঘরে যে খাবার নাই, এই যে আমি একটা মানুষ সারা জীবন বিনোদন দিয়ে গেলাম, ওখানে এই যে গরুর কাম করতেছে, আপনার গরু কেমন লাগতেছে করছে যে কাম জীবনে হেনত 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 বুঝেন, হেনত বুঝেন নাই, কপালে পড়ছে নানক আর আইতেছে উপর দিয়ে হেনত। দেখেন যে বিষয়টা বলতেছিলাম, এই যে এত কষ্ট করতেছি এখন শুটিং উঠে, তুই কথা কইতে দিবি না, কথা কইতে দিবি না, দেখছেন এই আপনার লগে একটু একটু কথা কইয়া এটা সুযোগ দিল। এই এই আরে কি কইলাম, কারে কি কইলাম রে, আমার
এই লেগে বুঝাইতেছে।
ও আমার মন ভালো না, তুই কেন বসে দা সময় দিতা। আচ্ছা ঠিক আছে, তুই মনে দা হট একটু, হ্যাঁ গুলো একটু কথা কম, হ্যাঁ সুযোগ পাইস না। এক ঘটনা হয়েছে কি জানেন, এই ক্ষুধার জ্বালা গুচার লাস্টে গরু চাকরি করছি।
বুঝাইতেছে।
দেখছেন দেখছেন, সারি দেন সারি দেন সারি দেন না, বুদ্ধি বুদ্ধি এই যখন মারে লয়ে যাবো। তুমি তো বাবা, তুমি এমন করো কেন? ঠিক আছে, এই যে গরু, আসো তুমি আসো। হ্যাঁ
হ্যাঁ,
হ্যাঁ, একজন এদিকে সামনে যাইতে বলে
এমনি অন যাইব সামনে।
আরে আরে বেটা লাইন ধরে যা, লাইন ধরে যা, লাইন ধরে। এই এই একজন একজন করে আইবা, তোমরা কি আমার কথা বলবো না? হ্যাঁ হ্যাঁ, সিনেমা নাই গেল, আমার কথা বলে এটি কথা বলবো না। হ্যাঁ লাইন ধরে যাও, লাইন ধরে একদম, হ্যাঁ যাও যাও যাও, সুন্দর করে যাও। হুম,
আরেক আরেকটা এবার কি শুরু করছে?
হ্যাঁ দুষ্টামি।
আসো আসো, তুমি আসো, সোজা লাইন ধরে দে ভাই, যে গরু।
আরে ভাই আপনি সামনে যাওয়া লাগতো একজন,
তোমার কি হলো?
তাহলে তো যাইতাম আমি।
হ্যাঁ, আই অসুবিধা নেই, আমি ভালো করতেছি। না, ওটা দোষ নাই রে ভাই, দোষ হলো এইটা, এই যে এই যে এটা রাখছিলাম না, হাই হাই রে, এইটাই তো কামটা করছে। কারণ এদের রে টান হেই এই অনেক সাইডে যা, হ্যাঁ যাবো যাবো,
ওই নামলো নামলো নামলো।
নাম তো না। হ্যাঁ হ্যাঁ, এই তো সুন্দর, এই যে লাইনে, এক লাইনে যাও, এক লাইনে যাও, এক লাইনে যাও, সুন্দর। সামনে যাই করলে ভালো ছিল, ছবি মোবারক না। আচ্ছা আমি কাটতে দিব না দেখছি রে। হ্যাঁ দেখছেন দাদা আমারে? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই হলো আমার চাকরি, বুঝছেন? এই হইলো চাকরি দল। এই যে কইছে না গরু, এ সুজা তার সুজা, এই তাই এই দেখছো নি অবস্থা, দেখছো নি, দেখছো নি? তারা কইছি লাইন ধরে যা, লাইন ধরে যায় না। যাও, আপনাদেরকে একটু দেখানোর জন্য চেষ্টা করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই প্রত্যাশা। আল্লাহ হাফেজ।